বাচ্চাদের দেখতেই পাচ্ছেন। আজকে যে ব্যক্তি, তার নাম হচ্ছে রহিদুল শেখ, বাড়ি নান্না, তিনি একজন মেম্বার। এই কষ্টের কথা শুনে ওনার চোখে জল চলে এসেছে। ভিডিওটি ওনার দিকে তাকিয়ে দেখা। আসসালামু আলাইকুম সকলকে। আজকে আমি এসেছি আপনাদের এক মর্মান্তিক দুঃখজনক কষ্টের এক ঘটনা তুলে ধরতে। কোথায় সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরবো, একটু এগিয়ে আসবেন। এই যে আমি এসছি এই বাড়িটায় এতিম তিনটে বাচ্চা, তিনটি কিন্তু মেয়ে, বাবাও নেই মাও নেই। তোমাদের কি বাবা মা কেউ নেই?
না, আমাদের বাবা মা কেউ নেই।
তোমারও বাবা নাই?
না।
তোমার?
না।
তোমরা তিনজন কে হও?
আমাদের আমরা তিনজন বোন।
বোন। তো তোমরাই তিন বোন।
হুম।
তা তোমার বাবার কি হয়েছিল?
আমার বাবা রাত্রিবেলা বিছানায় পড়ে মরেছিল, সকালবেলা এসে দেখছি।
তুমি কি দেখেছিলে বাবাকে?
জি।
কিভাবে মারা গেছিল?
হঠাৎ করে।
হঠাৎ করে। তুমি দেখেছিলে বাবাকে?
না।
তুমি দেখতে পাওনি? বলছি তাহলে আপনার এই তিনজন কে হচ্ছে?
হুম নাতি।
নাতনি।
হুম।
তাহলে এদের তিনজনের দেখাশোনা কারা কে করে?
হুম করতে
তা আপনার তো অনেক বয়স হয়ে গেছে,
হুম বড় বড় পয়সা হবে।
তাহলে কি কাজ করেন আপনি?
মাঠের খাটে আনি, পাতা তুলে তুলে খাই।
ফিতরা মিত্রা এবং ভিক্ষা টিক্ষা করেন। তো এই বাড়িতে আপনার বাড়ির লোক কই? একটু এদিকে আসবেন। এই যে বাড়িতে এসেছে, এই বাড়িতে তিনটে মেয়ে এতিম বলা যায়, এবং এখানকার ঠিকানা হচ্ছে নাকাশিপাড়া থানা অন্তর্গত পাটপুকুর গ্রাম, দোগাছিয়া পঞ্চায়েত, ছয় নম্বর। তো এই পাটপুকুর গ্রামে এই যে বাড়িতে আমি এসেছি, আজকে এই তিনটে অবলা নাবালিকা, বাবা নেই মা নেই, এবং দাদু বয়স্ক, তিনি খাটতে পারে না, এবং অনেক কষ্টের মধ্যে দিয়ে এই তিনজনকে কিন্তু বড় করছে। তোমার নাম?
সুরাইয়া খাতুন।
তোমার নাম?
শাবনূর।
তোমার নাম?
রোজিনা খাতুন।
বলছি এই এই তিনটে বাচ্চা কে আপনার?
আমার নাতনি,
কাপড়টা নামান। তা আপনার চোখে জল কেন মা?
আমার ছেলে মেয়েদের জল থেকে মানুষ কত কষ্ট করে মানুষ করছে।
আচ্ছা আচ্ছা, ছেলে কিভাবে মারা গেল মা?
আমার ছেলে ধান নিয়ে বাড়ি ছিল, তো চলতে আইতি মরি হঠাৎ করে।
আমার বৌমা কিভাবে মারা গেল?
বৌমার গ্যাস হইল, গ্যাস হয়ে সব তিনবার ভর্তি করে এলাম, সেখানে মরল।
তা এই যে তিনটি নাবালিকা, এদের জন্য আপনারা এই যে বয়স্ক বয়স হয়ে গেছে, তাহলে কিভাবে এদেরকে পড়াশোনা করাতে পারছেন?
কত কষ্ট করে পড়াছে।
এটা মাদ্রাসায় দিনে ফিরে মাদ্রাসায় দিনে যায় না, এটাকে এই ভর্তি করেছি।
তাহলে এই যে আপনাদের যে কষ্ট দুঃখ, এবং আমি আপনাদের কাছে এসেছি আপনারা আপনাদের যাতে আমার ভিউয়ার্সরা সাহায্য করে। এবং এই তিনটি নাবালিকা ভিডিওটা দেখতেই পাচ্ছেন, টোটাল তৈরি করে না ঘোরাও। এই যে এলাকাবাসী হিসাবে বলছি, তোমরা কি সাহায্য চাচ্ছ? এই দাদু দাদির যে কষ্ট, কেউ যদি সাহায্য করে, সাহায্য নেবে তুমি?
হ্যাঁ।
তুমি নেবে সাহায্য? তুমি সাহায্য নেওয়ার জন্য কি বলছো? যারা ভিডিওটি দেখবে, সাহায্য কি তোমরা চাইছো?
হ্যাঁ, চাইছি।
এই যে তিন তিনটি বাচ্চা, এদের জন্য আপনাদের কাছে আমি জোরহাত করে করজোরে অনুরোধ করছি, এই ভারতবর্ষের এই বাংলার বুকে অনেক মানুষ আছে, অনেক বাজে জায়গায় অনেক বাজে পয়সা খরচা করে, কিন্তু তারা জানে না তার পাড়ার কিংবা তার প্রতিবেশী, তার পাশের গ্রামের কিছু মানুষ না খাওয়া বেগরে অর্থের অভাবে ভালো শিক্ষা নিতে পারছে না, ভালো মন্দ খেতে পারছে না, ভালো পোশাক পরতে পারছে না। তাই এই এতিম বাচ্চাদের দেখতেই পাচ্ছেন, আজকে যে ব্যক্তি, তার নাম হচ্ছে রহিদুল শেখ, বাড়ি নান্না, তিনি একজন মেম্বার। এই কষ্টের কথা শুনে ওনার চোখে জল চলে এসছে। ভিডিওটি ওনার দিকে তাকিয়ে দেখান। এই কষ্ট দেখে উনি তিনটে নাবালিকাকে পাঁচশো টাকা করে পনেরোশো টাকা দান করলেন। এই দান আল্লাহ কবুল করবে, এবং উনি যদি কোনোদিন কোনো পাপ রাস্তায় করে থাকে, সেই পাপ যেন আল্লাহ তাআলা মোচন করে। কি আপনারা সেটাই তো বলছেন?
হ্যাপি।
হ্যাঁ, আপনি কি বলছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে রহিদুল মেম্বার পাঁচশো টাকা করে তিনটি নাবালিকাকে সাহায্য করলেন সরাসরি, এটা আপনারা কতটা খুশি?
ভালো করছে আল্লাহ, ভালো করে।
আপনি কতটা খুশি?
আমরা ভালো খুশি।
মা আপনি কতটা খুশি?
হ্যাঁ ভালো, হুম ভালো করতে।
আপনারা খুশি? আপনারা খুশি এই এতিম বাচ্চা এই তিনটে? দিদি আপনি খুশি? খুশি। দাদা আপনি খুশি?
খুশি খুশি।
এই যে সৎ নিষ্ঠা, মানুষের বিপদে মানুষের আপদে পাশে থাকে, এই মানুষটি যে তোমাদের হেল্প করলো, কত করে দিল?
পাঁচশো টাকা করে।
তোমাকে ক টাকা দিল?
পাঁচশো টাকা।
তোমাকে কয় টাকা দিল?
পাঁচশো টাকা।
তাহলে তিন বোনে ক টাকা হয় দিল তো?
পনেরোশো টাকা।
তাহলে ওনার জন্য দোয়া করছো, তাহলে কি বলবে কাকাকে বলো?
ইনশাল্লাহ।
কাকা, কাকার ফ্যামিলি যেন ভালো থাকে
ভালো থাকে এবং সুস্থ থাকে পরিবার,
এবং কাকার শরীর যেন ভালো থাকে।
ভালো থাকে ও আল্লাহর কাছে যেন ভালো থাকে।
আপনি কি বলবেন এই যে রহিদুল মেম্বার, আপনার তিনটি নাবালিকা, আপনাদের বয়স হয়ে গেছে, এই যে পনেরোশো টাকা দিয়ে হেল্প করলেন, আপনি কি ওনার জন্য দোয়া করবেন?
দোয়া করবো কি ভালো থাকে, আমার ছেলের মতন কাজ করবে।
ছেলের মতো কাজ করবেন।
হ্যাঁ আমার ছেলে কাজ করবে।
আপনার ছেলে রহিদুল, আপনি কি দোয়া করছেন?
হ্যাঁ।
আমি অনেক দরকার আমার ছেলে, বড় ছেলেটা
এই রহিদুল মেম্বারকে কতটা দোয়া করছেন?
হ্যাঁ ভালো দোয়া করতে হলো। বড় ছেলে, আমার বড় ছেলের মতো কাজ করে কাজ করেছে।
বড় ছেলের মতো কাজ করেছে,
হ্যাঁ, বড় ছেলে, হুম। আমার ছেলে, আমার ছেলে নেই।
দোয়া করছেন আল্লাহর কাছে।
হ্যাঁ, আল্লাহকে দোয়া করতেছি।
এই যে রোজিনা, সাবনুর এবং সুরাইয়া, এই তিনটে যে নাবালিকা এতিম, বাবা নেই মা নেই, এই তিনটে বাচ্চা, বয়স্ক দাদু তিনি খাটতে পারেন না, সেই চিনতে বিভিন্ন এলাকায় এবং ফিতরার উপরে এই তিনটে নাবালিকাকে সংসার চালায়। বাড়ি দেখুন, সরকার থেকে একটা বাড়ি পায়নি, মাটির বাড়ি, এবং ফ্যামিলির পরিস্থিতি এতটাই খারাপ, চোখে জল চলে আসার মতো। আপনাদের কাছে এই যে বাড়ি পাইনি,
আমার নাম সাবতী মোল্লা।
শপথ মন্ডল।
তো মেম্বার এই বিষয়ে ইনভেস্ট করছে। আচ্ছা, এই ব্যাপারটা আপনি একটু নজরে রাখবেন, আপনি তো একটা নান্নার মেম্বার।
আমি কথা বলছি আর কি, আমি আমার এই পঞ্চায়েতেই আসি, আমি এই মেম্বারকে দিয়ে আমি কথা বলি আর দেখছি আর কি, চেষ্টা করবো আমি।
হুম হুম চেষ্টা করছেন ইনশাল্লাহ। এবং এই যে তিনটি নাবালিকা এতিম, বাবা নেই মা নেই, এদের জন্য আমি করজোড়ে হাত জোর করে আমার যে ভিউয়ার্সরা যারা এই অবস্থা করুণ পরিস্থিতি এবং মর্মান্তিক দুঃখ এবং খেতে না পেয়ে শিক্ষা নিতে পারছে না, অর্থের অভাবে বই কিনতে পারছে না, পোশাক কিনতে পারছে না একটা উৎসবে, এদের জন্য আপনাদের কাছে করজোড়ে আবেদন করছি। এদের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, ফোনপে নাম্বার দেওয়া থাকবে, যে যেখান থেকে যতটুকু সাধ্য ভারতবর্ষ কিংবা ভারতবর্ষের বাইরে Qatar, Kuwait, Oman, Malaysia, Saudi Arab, Dubai, যে যে যেখানেই আছেন তাদের কাছে আমার তিনটি মেয়ে, বাবা নেই মা নেই, এদের জন্য সাহায্যের হাত আপনারা একটু বাড়িয়ে দেন। আপনাদের সহযোগিতায় এই অসহায় ফ্যামিলিটা একটু ভালোভাবে চলবে। হ্যাঁ, আপনারাই পারেন। এবং এই ভিডিওটি সত্যি আপনাদের সামনে এই জন্যই তুলে ধরলাম, কারণ আপনাদের বিবেক, আপনাদের মন, আপনাদের মানসিকতা, আপনাদের যে দান আমি বিগত দিনে দেখেছি, আপনারা সবসময় পাশে দাঁড়ান। তাই এই যে অসহায় ফ্যামিলিকে সরাসরি আজকে নান্নার যিনি মেম্বার রহিদুল শেখ তিনটে নাবালিকা নাবালিকা মেয়েকে পাঁচশো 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 করে পনেরোশো টাকা যে কষ্টের কথা শুনে দান করলেন, এর জন্য আপনারা দোয়া করবেন এই রহিদুল শেখ মেম্বারকে। এবং এই সত্যিই যদি আপনারা বিবেকবান হন, এত বেশি বেশি শেয়ার করবেন ভারতবর্ষের, এবং এত এত মানুষ যারা এই পৃথিবীতে চিরদিন আমরা কিন্তু কেউ থাকতে আসিনি। অনেক ব্যক্তি আছেন চায়ের দোকানে পাঁচশো টাকা একশো টাকা চা খান, অনেক ব্যক্তি আছেন দুশো টাকার পান কিনে খান, অনেক ব্যক্তি আছেন বিভিন্ন নেশা করেন। সেই দিক থেকে এই ধরনের এতিম করুন, এদের হেল্প করুন। এই দেখার জন্য অনুরোধ করছি। আর সুযোগ একমাত্র আপনারাই করতে পারেন, কারণ।